বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা গাছ দেখাবো যে গাছ কিন্তু মানে প্রায় বিলীনের পথে। বাংলাদেশে অনেক জায়গা থেকে, বিশেষ করে দক্ষিণাঞ্চল থেকে এই গাছ বিলীনের পথে। আমিও বহু ছোট মানে আগে আমার ছোটোবেলায় আমি গাছগুলো দেখেছিলাম, তো এখন সচরাচর দেখি না। কিন্তু হঠাৎ করে আফতাবনগরে এসে এমন গাছ দেখতে পেয়ে ভাবলাম কি আপনাদেরও একটু দেখাই। তো এই গাছটি জানি না কি গাছ, আমাদের আঞ্চলিক ভাষায় যে নাম বলে আমি একটু পরে সেটা আপনাদের জানাবো। তার আগে গাছটি আপনাদের সম্পূর্ণ দেখাই। গাছের যে ফুল, দেখুন ফুলগুলো কি সুন্দর, এটা সোনালি আকার ধারণ করছে, মানে সোনালি ফুল, মানে হলুদ হলুদ সোনালি সোনালি হলুদ সোনালি ফুল বলে সম্ভবত সোনালি যে ফুল। আর এই যে পাতাগুলো কিন্তু বেল পাতার মতো, তিন পাতা। আর দেখুন, এবং অনেকটাই কিন্তু কোঁকড়ানো পা। এই দেখুন এখান থেকে আগে পাতা, তারপরে বীজের ইসে থেকে ফুল হয়ে তারপরে বীজ কিন্তু এই যে আস্তে আস্তে বের হচ্ছে। এগুলো কিন্তু বের হওয়া বীজ, আর শুকনো বীজ নেই, কিন্তু এই কিছু আধা পাকা বীজ আমি পেলাম। দেখুন এই যে কিছু আধা পাকা বীজ, এটা অরহর গাছের মতো দেখতে হলেও কিন্তু সেইটা না। তো বন্ধুরা, এই গাছটা কি গাছ আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমাদের যে আঞ্চলিক ভাষায় যেটা বলে সেটা হচ্ছে ঝুনঝুনি গাছ। আমরা সাধারণত এই যে যে ইয়েটা আছে, বীজটা পাকলে ঝনঝন করে শব্দ হয়, কিন্তু সেই গাছটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যদিও পাকা বীজ আমরা পাইনি। তো এটা কিছুটা পাকা, কিন্তু বাজে না, হয়তোবা বাজে না। তো যার কারণে আমি এটা পুরো ইয়েটা দেখাতে পারলাম না। অনেকে অনেকে বলে ঝাঁটা গাছ, মানে ঝুনঝুনি ঝাঁটার মতো ঝুনঝুন করে বাজে, এই জন্য ঝাঁটা গাছও বলে। আমাদের ওখানে বলে ঝুনঝুনি গাছ। তো দেখুন আসলে অনেক সুন্দর দেখতে, ফুল পাতা সহ সব সহ পেয়ে গেলাম, যার কারণে আপনাদের শেয়ার করছি। বন্ধুরা, কার কোন অঞ্চলে এই গাছের নাম কি আপনারা সবাই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এমন একটা ভিডিও আপনাদের কেমন লাগলো তাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে যারা ঔষধি গাছ সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, এই গাছের ঔষধি নামটা কি, প্লিজ প্লিজ আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে এটা আমাকে জানাবেন।
যেহেতু আমি এর ঔষধি গাছের নাম জানি না, তো সেহেতু চাই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে একটু একটু জানিয়ে দিবেন। এটা আবারও বলছি, প্লিজ এই গাছের নাম কি আমাকে সবাই জানাবেন। আর এমন একটা গাছ আপনি ও যদি প্রথম দেখতে পান কেমন লাগলো এমন একটা সুন্দর গাছ দেখে, সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি আশা করব পরবর্তী ভিডিওতে এর গুণাগুণ সম্পর্কে আপনাদের তুলে ধরার জন্য। তো আজকে আমি এই পর্যন্ত। ভিডিওটা দেখুন, গাছটা কিন্তু ফুলগুলো অনেক সুন্দর। তো ভিডিওটা আমি এটুকুই আপনাদের দেখাতে চেয়েছিলাম, গাছটা এবং ফুলগুলো। আমি দূর থেকে দেখি ফুলগুলো অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আপনাদের কাছে নিয়ে আসি। আমাদের এলাকায় এটা নাম হচ্ছে ঝুনঝুনি গাছ। আপনাদের এলাকায় কি নাম এই গাছের সেটা অবশ্যই সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এমন সুন্দর একটা ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান তার জন্য কিন্তু। তো বন্ধুরা এখন রাখছি, অবশ্যই কিন্তু জানাবেন গাছটা কি গাছ।